জলপাইগুড়ি বৈকুন্ঠপুর রাজবাড়ীর মনসা পুজো শনিবার সকাল থেকে নিয়ম নিষ্ঠার সঙ্গে শুরু হয়। জলপাইগুড়ির বহু প্রাচীন রাজবাড়ির ঐতিহাসিক মনসা পুজো এবছর পাঁচশো পনেরো বছরে পদার্পণ করল। সকাল থেকেই ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এবারে পুজোর দিন থেকে মেলা চলবে বাইশে আগস্ট পর্যন্ত। আজ সতেরোই আগস্ট থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে পুজো। এদিন নিয়ম নিষ্ঠার মধ্য দিয়ে মনসার পুজো হলো। রাজবাড়ির পুরোহিত শিবু ঘোষাল বলেন, এবারও মনসা পুজোর আয়োজন করা হয়েছে। অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে মায়ের পুজো হচ্ছে এবছর। এদিন ভক্তরা মন্দিরে পুজো দেন। আগামী উনিশে আগস্ট পর্যন্ত মনসা পূজা হবে। বিগত বছরের মতো এবছরেও মনসা পুজোকে ঘিরে মেলা ও বিষহরি গানের আসর থাকছে। রাজবাড়ির এই পুজোয় মনসা দেবী আটটি বিশেষ রূপে পূজিত হন। এছাড়া অনন্তনাগ, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, ইষ্টনাগ সহ দশ রকমের নাগ প্রতিমারও পুজো হয় এখানে। পুজো হয় মনসা দেবীর স্বামী জরৎকার মুনির। এছাড়া মন্দির প্রাঙ্গণে বেহুলা লক্ষিন্দর, গদা গদানির পুজো করা হয় বলে জানান রাজপুরোহিত। রাজপরিবারের সদস্য প্রণত কুমার বোস জানান, বৈকুণ্ঠপুর রাজবাড়িতে দুরকমভাবে মনসার পুজো হয়, নিত্য পূজা এবং বাৎসরিক পূজা। বহু যুগ ধরে এই মনসা পূজা হচ্ছে বলে জানান রাজপরিবারের সদস্য।
জলপাইগুড়ি বৈকুন্ঠপুর রাজবাড়ির মনসা পূজা অতি প্রাচীন পুজো। এটা উত্তরবঙ্গের সবথেকে প্রাচীন পুজো, পাঁচশো পনেরো বছরের পুজো। এই পুজো হচ্ছে আজকে শ্রাবণ সংক্রান্তি, ইংরাজি সতেরোই আগস্ট। আজকে মায়ের পুজো। রাজপরিবারের প্রতিনিধি প্রণত বসু এবং লিন্দা বসু প্রথমে মাকে বরণ করেছে এবং পুরোহিত বরণ করার পরেই পবিত্র উড়েই আজকে আমাদের মায়ের পুজো আরম্ভ হয়েছে। এখনও পুষ্পাঞ্জলি চলছে। প্রথমে রাজপরিবারের প্রতিনিধিরা পুষ্পাঞ্জলি দিয়েছেন, এখন ভক্তগণ যারা আসছেন তারা সবাই অঞ্জলি দিচ্ছেন। এরপরেই আজকে আমাদের মায়ের আমিষ ভোগ নিবেদন হবে এবং আমাদের আজকে থেকেই বিষহরি গান শুরু হবে সন্ধ্যার থেকেই। এই বিষহরি গান আমাদের সতেরো আঠেরো উনিশ অবধি পুজো যেমন চলবে সেরকম গানও চলবে। আর এই পুজোকে কেন্দ্র করে যে মেলা, সেই মেলা সতেরো তারিখ থেকে বাইশ তারিখ অবধি এই মেলা চলবে।
এই মনসা পূজায় আমিষ ভোগে কি থাকছে? আমিষ ভোগে
আমাদের হচ্ছে এক এক দিন এক এক রকম জিনিস দেওয়া হয়। যেমন আজকে থাকছে পোলাও, সাথে পায়েস, পাঁচ রকম ভাজা, তরি তরকারি, খিচুড়ি, ভাত, সাথে হচ্ছে পাঁচ রকম মাছ। আজকে মাছে থাকছে বোয়াল মাছ, ইলিশ মাছ, কাতল, পটল চিংড়ি এবং চিতল মাছের মৈঠা দিয়ে মাকে আজকে নিবেদন করা হবে এবং সাথে ডাল থাকছে।
তারপরে
তারপরে হচ্ছে আজকে বলির প্রথা ছিল, এই বলি প্রথা হয়ে গেছে, এখন হচ্ছে ভোগ নিবেদন হবে এবং সারাদিনই মনসা পুজো চলবে এবং পুষ্পাঞ্জলি ভক্তরা যত আসবেন সবাইকে আমরা পুষ্পাঞ্জলি দেওয়াবো।
উত্তরবঙ্গে কোন কোন জায়গা থেকে লোক আসে?
এই মেলায় বিভিন্ন জায়গাতে, উত্তরবঙ্গে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা পুজো দিতে আসেন। সেই রকম এই মেলায় হচ্ছে আমাদের যেমন উত্তরবঙ্গ, সেরকম পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গ নবদ্বীপ থেকেও এখানে দোকানদার আসেন এবং পার্শ্ববর্তী রাজ্য বিহার এবং আসাম থেকেও এখানে বহু দোকান এবং ভক্তগণরা এখানে পুজো দিতে এসেছেন।
মায়ের কি রূপ দেখা যাচ্ছে?
এখানে মা হচ্ছে এখানে অষ্টমূর্তি, সাথে থাকেন যেমন মা মনসা দেবী, সাথে বড় বোন নেতি এবং অনন্ত বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির কর্কট, শঙ্খ, ইষ্টনাগ, ইনাদের সবার মূর্তি আছে। আছে জরৎকারমুনি, বেহুলা লক্ষিন্দর এবং গদাগদনী।
এখানে মানে জলপাইগুড়ি রাজবাড়ি বা বৈকুণ্ঠপুর রাজবাড়ি যে মা মনসা পূজা হয়, দুরকম করে হয়। একটা হচ্ছে নিত্য পূজা, আর একটা হচ্ছে বাৎসরিক পূজা।
মার সঙ্গে থাকেন অষ্টনাগ থাকেন। আর বড় মনসা পূজা যেটা, মানে বাৎসরিক যেটা, সেখানে বেহুলা লক্ষ্মীনারায়ণ গদা গদানি জরৎকারু মুনি অষ্টনাগ মা মনসা দেবী নিতা দেবী সবাই থাকেন। এই পুজো বহু যুগ যুগ থেকে আসতেছে, সঠিক তথ্য কিন্তু আজও পাওয়া যায়নি। তবে এটা বলা যায় যে মা দুর্গার আগেও এই পুজো আরম্ভ হয়েছে, কারণ এত অঞ্চলে অর্থাৎ তখনকার দিনে নর্থ বেঙ্গল বা বাংলাদেশ, লোয়ার আসাম এইসব জায়গায় মনসা পুজো হতো। সুতরাং প্রত্যেকটা রাজবাড়িতে, এই দিককার যত রাজবাড়ি আছে দেখা যায় যে মা মনসা পূজা হয়, এখানেও তাই হয়। এবং অতীতে যেমন বেদামি জিনিস আসতো এই কিসের থেকে, তহসিল অফিস থেকে, বেদামি জিনিসটা কি, যে যারা জমি লিজ নিতেন সেখানে একটা কবুলিয়ত লেখা হতো যে আমি কি করব কি করতে পারবো না। সেখানে লেখা থাকতো যে মা মনসা পূজার জন্য শাক পাঠা দেব বা হাঁসা দেব বা পায়রা দেব, এরকম বিভিন্ন ধরনের লেখা থাকতো। খালি মা মনসা পূজা না, মা মা দুর্গা পূজা এবং অনেকগুলো পূজাতে এগুলো পাওয়া যায়, যেগুলো আমি পেয়ে গেছি। এবং আজও এই যে এত লোক আসেন, তারা তাদের সাধ্য মতো এখনও বেদামি জিনিস দেন পুজোর জন্য, যেমন চাল, ডাল, তেল, নুন এগুলো দেন, যেটা মার ভোগে দেওয়া হয় এবং সেটা যারা দর্শনার্থীরা আসেন বা যারা মার এখানে পুজো দিতে আসেন তারা পেয়ে থাকেন। নমস্কার।
মেলাও তো হচ্ছে, মেলাটা কদিন?
হ্যাঁ, মেলাটা তো প্রথম থেকে হয়ে আসছে, আজও হচ্ছে। মা আছেন, তিনি করে নেন সব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.